মন্ত্রী যারা আসে ভোটের সময় আসে, মানে প্রতিশ্রুতি দিয়ে যায় আমরা রাস্তা করে দিব, রাস্তা করে দেয় না।
ওই রাস্তাঘাটের জন্য মেয়েও দিবার চায় না, ছেলে বিয়া করার গেলে পরে ওই একটা পরিস্থিতি, মনে কর রাস্তাঘাট নাই।
এই রাস্তাটা দিলে আমরা খুশি।
কিন্তু এই রাস্তার কথা কারো মনে হয় না, খালি ভোটের সময় ভোট দাও।
এই রাস্তার জন্য আমরা তো বহুত পরেশান হইতাছে। জুম্মা মসজিদে যাইতে পারে না, পোলাইপান মাদ্রাসা যাওয়ার পারে না, স্কুলে যাইতে পারে না। তারপর অন্তত 15 বছরের আগে তো না আমরা তো এরকম কষ্টতে আছি। তারা ওই তো খালি কয় ও বো ও বো, এতেই তরি কয়।
হরিণাচালা ওই যে রাস্তা দেখেছে না, ওই রাস্তা আমরা ছোট সময় থেকেই মনে হয় আমরা এই দেশে জন্মেছি, এই দেশে থেকে ওই ছোট সময় থেকে কিছুটা রাস্তা হয়েছিল, এই যে কাঁচা রাস্তা। এখন নিম্নে 10 বছর ধরে আমরা তো কেতাতে কেতা চাইতেছি। কোনো স্কুল আছে, মসজিদ আছে, আমাগো গ্রামবাসী আছে, আমাগো চলা বিরাট কষ্ট, এর চেয়ে আর কষ্ট কোনো জিনিস থাকে না। মন্ত্রী যেটাই আছে আমরা কিচ্ছু পাই নাই।
7 দিনের পরে তো নেই এই রাস্তায়, বা আমরা চলাফেরা করা হয় না, খুব ঝামেলা। এই কাইতা নিয়ে দিনে আমরা চলা হয় না, খুবই ঝামেলা। এই ফেলে চলতেছে, আমরা তো দেখলাম।
স্বাধীনের পরের থেকে যত এমপি মন্ত্রী যারা আসছে, তারা যখন ভোটের প্রয়োজন পড়ে তখন আমাদের সহযোগিতার জন্য সবাই আসে, আর যখন ভোট ফুরিয়ে যায় তখন আমাদের আর কোনো প্রয়োজন পড়ে না। এই রাস্তার জন্য আমাদের এই এলাকায় গত 15-20 দিন আগেও একটা বিয়ে, মেয়ে পক্ষ আইসা যা রাস্তাঘাট নাই, এখানে মেয়ে বিয়ে দিবে না। পোলা যত ভালোই থাক, যত ভালো ফ্যামিলিরই থাক, এই কথাই তারা বইলা গেছে গা।
এবং ওই যে স্কুলের পোলাইপান সোলাইপান তারা যাইতে আইতে পারে না, তাদের জন্য খুব সমস্যা। যার কারণে স্কুলে বর্তমানে ওই পোলাইপানের হার কমে গেছে গা, ছাত্রর হার কমে গেছে কনে। তারপরে মনে করেন ওই যে বিয়া শাদির ব্যাপারে কইলেন, ওটা অনেক লোকে ওই রাস্তাঘাটের জন্য মেয়েও দিবার চায় না, ছেলে বিয়া করার গেলে পরে ওই একটা পরিস্থিতি, মনে কর রাস্তাঘাট নাই, ওই যাওয়া আসা চলাফেরা খুব কষ্ট, বা পাহাড়ের ভিতরে নানান সমস্যার কারণে মনে হয় আমাকে নানান দিক দিয়ে সমস্যা। সার্বিক সহযোগিতা কইরা যদি আমাকে রাস্তাটা কইরা দেন, আমাদের জন্য সবারই ভালো।
দিনের পরে এই রাস্তাটা এর চাইতে ভালো আর কোনো দিন দেখি নাই। এই যে তুমি দেখলেন এই পর্যন্তই ভালো, ইয়া দিয়ে আমাকে চলাফেরা করা লাগে। এখন ইদানিং এই যে এমপি মন্ত্রী বহুতই গেছে, নির্বাচনের সময় আসে রাস্তা করে তুমি দেয় না, দিতে পারে না, এই অবস্থায় আছে। এই আপনারা পাইলেন এই পর্যন্তই আমাদের দাবি এই রাস্তাটা, এই রাস্তাটা দিলে আমরা খুশি।
আমি 9 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার। ঘটনা হয়েছে কি, আমার এই রাস্তাটা হয় না, অনেক অনেক আমাকে দিছে, প্রতিশ্রুতি দিছে যে রাস্তা হবে, হয় না। আপনার ইন থেকে হলো 2 কিলোর মতো, মানে মাঝখানে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওইখানে ছাত্রছাত্রীরা যাইতে পারে না, মাস্টাররা যাইতে পারে না, খুব কষ্ট আমাদের। তা আমরা দিছি, লিখে দিছি, গুরুত্ব দেয় নাই। মন্ত্রী যারা আসে ভোটের সময় আসে, মানে প্রতিশ্রুতি দেওয়া যায় আমরা আস্থা করে দিব, আস্থা করে দেয় না। এখানে অনেকগুলো লোক, আপনার হাজার হাজার লোক চলাফেরা করে, অনেক লোক, হিসাব করে তো আপনার 4টা 5টা গ্রামের লোক চলাফেরা করে এই রাস্তায়। মেয়ে যে বিবাহ দিমু, এই মেয়ে বিবাহর ফিরে জায়গা আইসা রাস্তা দিকে ফিরে জায়গা।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুল সালাম, ইউপি সদস্য, দেওপাড়া ৮ নং দেওপাড়া ৯ নং ওয়ার্ড আমাদের। এখন ঘটনা হলো আমরা আসলে ৩.৫ বছর ৪ বছর ধরে মেম্বারি করতেছি। আমরা আশা করছিলাম যে রাস্তাঘাট অনেক কিছু করবো, তো দুর্ভাগ্য বিষয় আমাদের আসলে কোনো রাস্তাঘাট পাবলিকের কোনো উপকার করতে পারি নাই, যার কারণে এই রাস্তাগুলোর বেহাল আছে। এই খালি আমার রাস্তা নাই, বা মনে করেন দেওপাড়া ইউনিয়নে হাজার হাজার রাস্তা আছে। তো যাই হোক, এখন গঠন হইলো যে যখন চেয়ারম্যান ছিল তখন বললো যে কর্ম কর্ম করে নাই, এখন তো মনে করেন যে হরিণুটি, এখন গঠন হইলো যে কোনো রাস্তা তো প্রজেক্ট থেকে নেয় কিছু স্যার আমি জানি না। এই হলো আমার বক্তব্য।
না, বিগত দিনে এমপি যারা ছিলেন তারাই কেন এই রাস্তাটাতে সুনজর দেয়নি?
তারা অনেকবার গেছি তাদের কাছে, অনেক চেষ্টা করছি, অনেক উমদারি করছি, কিন্তু এই রাস্তার কথা কারো মনে হয় না। খালি ভোটের সময় ভোট দাও, এই ভোটের সময় এই ভোটের কথাটা মনে হয়।